1000 বছর যারা মনে করেন যে মুসলিমদের কোনো অবদান নেই, মুসলিমদের কি অবদান আছে সে কথা বলার সময় এখন নেই, কারণ আমাদেরকে আসরের নামাজ পড়তে হবে। আর কয়েক মিনিটের পরেই এই মজলিসের সমাপ্তি ঘটলে আমরা আসরের নামাজ পড়ব। তা না হলে আমি বিস্তারিত আপনাদেরকে বলতাম। প্রায় 1000 বছর, 900 বছর মুসলিমরা রাজত্ব করেছে, দেশ শাসন করেছে, কিন্তু কখনো মুসলিমরা কোনো মন্দিরকে টার্গেট করেনি, কোনো গির্জাকে টার্গেট তারা করেনি। যদি করত ভারতবর্ষের বুকে কোনো মন্দির, কোনো গির্জা দেখা যেত না। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজ যারা দেশ শাসন করছেন, একটা অশুভ শক্তি, সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে চাইছে এবং তারা ধর্মের নামে বিভাজন করে আমাদের আপোষের মধ্যে মারামারি লাগিয়ে, লড়াই লাগিয়ে রক্তের গঙ্গা বইতে চাইছে। আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমরা যুগ যুগ ধরে ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই মিলেমিশে আমরা বসবাস করি। আমরা মনে করি ভারতবর্ষ এমন একটা আমাদের সুন্দর একটা দেশ, এমন একটা কান্ট্রি যেখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন কালচারের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আমরা যুগ যুগ ধরে এখানে মিলেমিশে বসবাস করি। এটাই ভারতবর্ষের কালচার, এটাই ভারতবর্ষের নীতি। সুতরাং আমি সকলকে বলতে চাই জমিয়তের প্ল্যাটফর্ম থেকে যে আমরা যে কোনো ধর্মের হোক না কেন, মুসলিম হয়, হিন্দু হয়, শিখ হয়,
জমিয়ত উলামায়ে হিন্দ হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী।
জমিয়ত উলামায়ে হিন্দ হযরত মাওলানা আরশাদ মাদানী, হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী প্রধান অতিথি, তিনি এসে গেছেন। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে তাকে মাইক্রোফোন ছেড়ে দেব। আমি আমার কথাটা শেষ করছি। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকে জমিয়তের প্ল্যাটফর্ম থেকে আমরা এই মেসেজ দিতে চাই যে আমরা যে কোনো ধর্মের হই না কেন, আমরা প্রত্যেকে একই পিতার সন্তান। আমাদের সকলের পিতা আদম। হযরতে আদমকে সর্বপ্রথমে ভারতে পাঠানো হয়েছিল। আমরা ভারতবর্ষে জন্মেছি, আমাদের জন্মস্থান হলো হিন্দুস্তান, আর কবরস্থান হবে হিন্দুস্তান। যারা মনে করেন যে মুসলিমদেরকে মেরে কেটে শেষ করে দেবো, উচ্ছেদ করে দেবো, সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। আমাদের ত্যাগ আছে, আমাদের কুরবানি আছে, আমাদের বলিদান আছে, আমাদের আত্মত্যাগ আছে। আজকের যিনি প্রধান অতিথি, তার পিতা, তার আব্বা, যাকে শাইখুল ইসলাম বলা হয়, হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এই জমিয়ত উলামায়ে হিন্দের তিনি ফাউন্ডার ছিলেন, তিনি ফাউন্ডার ছিলেন। জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতিত্ব তিনি করেছেন। তার সন্তান আমাদের মাঝে উপস্থিত, তার মূল্যবান বক্তব্য শুনব। তারা চাননি দেশ ভাগ হোক, তারা চাননি ভারত ভাগ হোক, তারা এর জন্য লড়েছেন। আমার শ্বশুর মশাইকে আপনারা সকলেই কম বেশি জানেন, যাকে আপনারা বক্তা সম্রাট বলতেন, গোলাম আহমদ মুর্তজা সাহেব। তিনি তার পুস্তকে তার ইতিহাস যে সমস্ত গ্রন্থগুলো আছে তাতে তিনি লিখেছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে অন্যান্য ধর্মের মানুষরা দেশকে স্বাধীন করার জন্য যদি টিন টিন রক্ত দিয়ে থাকেন, তো মুসলিম আলেম ওলামারা রক্ত দিয়েছেন টন টন। আজকে সেই ইতিহাস চাপা পড়ে আছে, সেই ইতিহাসকে চেপে রাখা হয়েছে। সুতরাং আমরা দেশকে ভালোবাসি, আমরা প্রয়োজন হলে আবার দেশের জন্য আমরা রক্ত দেবো, আমরা তৈরি তো ভাই, আমরা দেশকে ভাগ করতে দেব না।
নারায়ে তাকবীর, জমিয়ত উলামায়ে হিন্দ।
আমরা যেমন যুগ যুগ ধরে এখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করি, সেভাবেই আমরা বসবাস করতে চাই। যারা মনে করছেন আমরা দেশকে আবার ভাগ করে দেব, আমরা তা হতে দেব না। যাই হোক মহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছিলেন, অনেক জমিয়ত নেতৃত্ব এখানে বক্তব্য রেখেছেন। আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ জেলা জমিয়তের সমস্ত কর্মী ভাইদেরকে, যে তারা বহুদিন থেকে অনেক পরিশ্রম করেছেন, অনেক শ্রম দিয়েছেন, আত্মত্যাগ দিয়েছেন, কুরবানি করেছেন। আজকে একটা ঐতিহাসিক সমাবেশ এখানে ঘটেছে। সুতরাং এই জমিয়তের রশ্মিকে মজবুত করতে হবে, জমিয়তের হাতকে আরো মজবুত করতে হবে। আমার বলতে খুব আনন্দ লাগে যে জমিয়ত উলামা হিন্দের শুধু মুর্শিদাবাদ জেলাতে প্রাথমিক সদস্যের সংখ্যা 7 লক্ষ। আমি আপনাদের কাছে প্রস্তাব রাখছি, আগামী টার্মে এর ডবল করতে হবে। আপনারা রাজি আছেন? 7 লক্ষকে 14 লক্ষ করতে হবে, রাজি আছেন? করবো ইনশাল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে।